একটা প্রথা আছে, সত্যই গুরুজন, ছোট যে শিশু তার ভিতরে ভগবান আছে, তার গায়েও পা লাগলে ভক্তি করা বা চুমু খাওয়া নিয়ম। তাহলে নারীটা যে তোমার সঙ্গে সংসার করছে, তোমার স্ত্রী, তুমি স্বামী বলে পায়ে একটু ঠেকলেই সোনা হয়ে যায়, নমস্কার করতে হয়, পকেটে রাখতে হয়, সিন্ধুকে রাখতে হয়, সোনা যেমন সোনার মতো দাম দেখাও, কিন্তু নারী যে রমণী, সংসার সুখের হয় রমণীর গুণে। তাহলে প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়বে তোমার প্রেমেরই তরঙ্গ। প্রকৃতি হইয়া প্রকৃতির সঙ্গ করতে বলছে, পুরুষ হইয়া নয়। পুরুষ হয়ে ভাবলেই একদম খতম। মা কালীর তলায়, কালীর কাছে কি বলি হয়, ঠিক ওই ধরনের বলি হতে হবে। তাই আরো কথা আছে, কেন তুমি মেয়ে ছেলে মা কালীর পায়ের তলে পড়ে আছো? মেয়ের ওই মা কালীর পায়ের তলায় কি বস্তু আছে যে তোমার ভিতরে নাই? তুমি যোগী ঋষি, কত মনি যোগী ঋষি ধ্যানে তোমাকে পাই না, কেন পড়ে আছো চিরস্থায়ী? সেই ফলটা কি? সেই ফলটা তোমার ভিতরে কি নাই? একটু বুঝিয়ে বলবে কেমন? বেশ। যারে ভজলে মিলে গয়া কাশী, তাই ভোলানাথও জানতো সাধন করতে গেলে, গোবিন্দ প্রাপ্তি হতে হলে শক্তির চরণ সাধন করতে হবে, ভজনা করতে হবে। বাঁচতে গেলে শক্তির প্রয়োজন, চলতে গেলে শক্তির প্রয়োজন, পুরুষের প্রয়োজন নাই। পুরুষের প্রয়োজন নাই, কিসের প্রয়োজন না, শক্তির প্রয়োজন। তাই ভোলানাথ জানতো যে শক্তিকে সাধনা করলে আমার সকল ধর্ম হয়ে যাবে। তাই জালাল ফকির কি লিখছে গানে ভাষায় শুনুন। যারে ভজলে মিলে গয়া কাশী, ওরে মন তীর্থ বারাণসী মিলে, ওরে পুরুষ তীর্থ বারা নসি মিলে পড়গা চরণ তলে, ওই মেয়ের পড়গা চরণ তলে। যারে ভজলে মিলে গয়া কাশি, তীর্থ বারাণসী মিলে খেপা, তীর্থ বারাণসী মিলে মেয়ের পড়গা চরণ তলে, নারীর পড়গা চরণ তলে। মায় আমার অত ভাণ্ডে রাখিয়া ওরে ঊর্ধ্ব ভাণ্ডের ধন খাওয়াই, শিশুকালে পালন করে মালয়ে কোলে করে। মায় আমার অধ ভাণ্ডে রাখিয়া ঊর্ধ্ব ভাণ্ডের ধন
লাইট চোখে লাগছে, লাইট একবার চোখ খারাপ হয়ে যাবে।
খাওয়াই, শিশুকালে পালন করে মা লয়ে কোলে করে। ও তোর ঘরে আছে এক রমণী, তাতে দুরাত মিলে। ও তোর ঘরে আছে এক রমণী, তাতে দুরাত মিলে। এবার বিয়ে করে ঘরে এনে, পাগল বিয়ে করে ঘরে এনে, এই মেয়ের পায়ের ধুলা গো তুলে, মেয়ের পায়ের ধুলা গো তুলে, পড়গা চরণ তলে, মেয়ের পড়গা চরণ তলে।
বেদ পুরাণে আছে জানা, গোপন কথা কেউ বলো সাধক বিনে কইতে মানা, বৈরাগ্য না হলে। ভোলানাথ কোথায় থাকে? ধ্যান করে কোথায়? না শ্মশানে। সর্বদাই শ্মশানে থাকে। শ্মশানটা কার স্থান? না শ্মশান কালীর স্থান। মানুষ মরে গেলে কোথায় নিয়ে যায়? চারজনাতে স্কন্ধে করে হরিবল হরিবল বলতে বলতে, হরিবল হরিবল বলতে বলতে শ্মশানে নিয়ে যায়। এটা বহির্জগতের শ্মশান। এখানে মানুষ মরে গেলে শ্মশানে নিয়ে যায়, নিয়ে গিয়ে দাহ করে। আর একটি আমার দেহ শ্মশান, এখানেও মানুষ মারা যায় গো। নিত্যানন্দের ঘাটে অদ্বৈত পাঠা কাটে, গদাধর বাটনা বাটে, আস্বাদন করে আমার গৌর ভক্ত গোসাই। সাধু নিত্য আনন্দ করে নিত্যানন্দের ঘাটে, আর জীব মরে, এটাও শ্মশান। সাধু প্রাপ্তি লাভ করে, জীবে প্রাপ্তি লাভ করতে পারে না, মারা যায়, নিত্য নিত্য মারা যায়। তাহলে বলো, এটা তো কালীর স্থান। শ্মশানটা হলো কালীর স্থান। শ্মশান কালী সদাই বাস করে। তুমি কেন যাও কি করিবার তরে? তুমি দয়া করে পুরুষ বলে দিও কি আছে মায়ের চরণে, কেন শিব মা কালীর পায়ের তলায় শয়নে স্বপনে যে রয়, দয়া করে বলবে এসে পুরুষ এই ধর্ম সভায়। জয় জয় তাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বল মন, হরি বল হরি বল হরি বল। বেদ পুরাণে আছে জানা, গোপন কথা কেউ বলো না। ওরে বেদ পুরাণে আছে জানা, গোপন কথা কেউ বলল না। সাধক বিনে করিতে মানা, বৈরাগ্য না হলে একই ডুবে জালালউদ্দিন ভবের পাড়ি দিলে, একই ডুবে জালালউদ্দিন ভবের পাড়ি দিলে, বাজারের ভাবনা জেনে গেলে পারে, বাজারের ভাবনা জেনে গেলে পারে, লাভে মূলে সফারালে, লাভে মূলে সফারালে, পরগা চরণ তলে, মেয়ের পরগা চরণ তলে।
মুসলমানে বাইতুল্লাহ, সেখানে রয় বিচারের পাল। আল্লাহ রাসূলের খেলা আদম যোগে চলে। মুসলমানে বাইতুল্লাহ, সেখানে রয় বিচারের পাল। আল্লাহ রাসূলের খেলা আদম যোগে চলে। হিন্দু বলে ত্রিবেণীর ঘাট, স্নান করে সেই চলে। হিন্দু বলে ত্রিবেণীর ঘাট, স্নান করে সেই চলে। বাজারের ভাবনাকে বুঝে গেলে পরে, বাজারে ভাবনা বুঝে গেলে পরে, লাভে মূলে সব হারালে পরগা চরণ তলে, মেয়ের পরগা চরণ তলে, মেয়ের পরগা চরণ তলে। এই পর্যন্ত করি ক্ষান্ত। চোখে লাগছে লাইট। রাধাকান্ত শরীর যত আছেন আমার পিতা মাতা গণ, সাধুগুরু বৈষ্ণব, সবার চরণে প্রণাম করি। এইখানেতে গানে আমি সঙ্গ দেখো করি, যারে বলেন ভরে প্রেমানন্দে পিতা মাতা গণ বলুন হরি হরি। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। যারে ভজলে মিলে গয়া কাশি, ভজলে মিলে গয়া কাশি, তীর্থ বারাণসী মিলে মেয়ে পরগা চরণ তলে, মেয়ে পরগা চরণ তলে, মেয়ের পরগা চরণ তলে, মেয়ের পরগা চরণ তলে।